নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো খান্দার থেকে সেউজগাড়ি বগুড়া। এটা হচ্ছে খান্দার কিন্তু মোড়। এই মোড় থেকে আমি শুরু করলাম। এর আগে আপনাদেরকে খান্দার পর্যন্ত ভিডিওটা দেখাইছিলাম, আগের ভিডিওটা। আজকের ভিডিওটা খান্দার মোড় থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো। আজকে আপনাদের দেখাবো খান্দার থেকে সেউজগাড়ি পর্যন্ত। এটা কিন্তু আপনার আমরা হচ্ছে সেউজগাড়ি দিকে যাচ্ছি, আর এই সেউজগাড়ির যাওয়ার আগ পর্যন্ত যত যা কিছু আছে সব আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে এবং দেখাবো এবং বলবো। বাম পাশে যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক। এটা পার্ক ইনশাল্লাহ আপনাদেরকে একসময় দেখাবো। অবশ্যই বগুড়া শহরে যত বিনোদন কেন্দ্র এবং বগুড়া শহরে যত রাস্তাঘাট এলাকা আছে সব আপনাদেরকে একে একে নিয়ে আসতেছি এবং দেখতেছেন আপনারা, তার জন্য কিন্তু আমি একের পর এক আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসতেছি। বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ চান্দুজি স্টেডিয়ামের রাস্তা। এর আগে আপনাদেরকে শহীদ চান্দু স্টেডিয়াম দিয়েছিলাম এবং সেই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। অবশ্যই আপনাদের ভালোবাসা পাই দেখে কিন্তু আমি একের পর এক আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে এসেছি। এটা আপনাদের সেউজগাড়ি যে আমি একটু বললাম যে সেউজগাড়ির কিছু অংশ আপনাদের দেখাবো, কারণ একভাবে তো আসলে সব এলাকা দেখানো সম্ভব হয় না। কারণ যদি 3 মিনিট 4 মিনিট 6 মিনিট ভিডিও হয় সেটা আসলে মানুষ দেখতে কম চায়, যার জন্য 3 মিনিট ভিডিও করে আপনাদের মাঝে খণ্ড বাই খণ্ড ভিডিও নিয়ে আসি। আমি কিন্তু সেউজগাড়ির ভিতরে আছি, আর সেউজগাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ, আর এবং গাছগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। রাস্তাটা একটু খারাপ, কিন্তু রাস্তাটা যদি ভালো হতো অবশ্যই আপনাদেরকে আরও ভালো লাগতো। কারণ রাস্তা যদি ভালো হয় সে রাস্তা দেখতেও অনেক সুন্দর হয়, পরিবেশটাও আরও ভালো হয়ে যায়। আর বাম পাশে দেখতে পাচ্ছেন যে ওটা যে লাইটিং দেখা যাচ্ছে এটা হচ্ছে শহীদ চান্দুজি স্টেডিয়ামের যে লাইটটা, সেটা আমি আপনাদেরকে তুলে দেখালাম। আর গাছগুলো দেখেন কত সুন্দর হয়ে আছে। শহরের ভিতর কিন্তু এরকম গাছপালা থাকা কিন্তু অনেক বড় বিষয়। আর সেউজগাড়ি এলাকা কিন্তু খুব নাম করা, খান্দার এলাকা মানে শহর থেকে খুব অল্প দূরে, আর যার জন্য কিন্তু একবারে শহরের মানে কাছাকাছি বলা চলে। আর যেহেতু আমি আপনাদেরকে বলছি যে বগুড়া শহরে আমি আপনাদেরকে সব সময় সব এলাকা দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা দেখেন দেখে কিন্তু আপনারা বলেন দেখে কিন্তু আমি একের পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতেছি। এই ডান পাশে যে রাস্তা গেছে এই দিক দিয়েও আপনার সাত মাথা যাওয়া যায়, আর এটা সোজা চলে গেছে আপনার তিন মাথা যে রোডটা, সেই রোডের মাথায় একবার উঠে গেছে। যে যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে সবসময় থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। গাছটা দেখুন কত সুন্দর লাগছে, যে শহরের ভিতর হলেও গাছটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র যে ইনস্টিটিউট, এটা আপনি বাম পাশে দেখতে পেলেন। তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটাতে সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। আবারও আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।